সময় মতো টিমের ব্যাপারে টিম বিল্ডিং এবং পরের মরশুম জানতে পারব।
একটা ব্যাপার,
ইয়ে শুনিয়ে একটা ইয়ে শোনা যাচ্ছে যে চার্চিল নাকি টিম ওই ইয়েতে দেবে না, আপনার আপনাদের কাছে কি কোনো খবর আছে এই ধরনের?
না, একটা প্রশ্ন আছে।
আমার কাছে কিছু আমরা মোহনবাগানের বাইরে অন্য কারোর খবর রাখি না, অন্য কারোর ব্যাপারে সমালোচনাও করি না।
না, প্রশ্নটা হচ্ছে
একটা কথা আছে দেবাশিসবাবু, একটা বিতর্ক বলুন বা একটা খবর বলুন, শিরোনামে এসেছিল ক্রীড়ামন্ত্রীকে ফাইনালে, যদিও ম্যাচটা মোহনবাগান সুপার জায়ান্টের নয়, মোহনবাগান এসিরও নয়, এফএসডিএল এর ম্যাচ ছিল, কিন্তু যেহেতু ক্রীড়ামন্ত্রী বিভিন্নভাবে যুক্ত।
আমরা আমি অত্যন্ত ব্যক্তিগতভাবে খুব দুঃখ পেয়েছি, কিন্তু গত পরশু মানে খেলার একদিন আগে আমি ব্যক্তিগতভাবে ওনাকে ফোন করেছিলাম, আসার জন্য আমন্ত্রণ করেছিলাম। কারণ আমি চিঠি দিয়ে আমন্ত্রণ করতে পারি না, আমার সেই রাইটটা নেই। মোহনবাগান সুপার জায়ান্ট হোস্ট করলে তাহলেও আমার রাইট আছে, কিন্তু মোহনবাগানের কোনো নামও নিশান ছিল না হোস্ট। তারপর আমি এফএসডিএলকে রিকোয়েস্ট করি, মোহনবাগান সুপার জায়ান্টকে রিকোয়েস্ট করি। সুপার জায়ান্টের বিনয় চোপড়া গতকাল সকালবেলা নিজে ফোন করেন। তারপর আমি এফএসডিএলকে অনুরোধ করি যে আপনারা কেন পাঠান। এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে, ওরা কেন পাঠায়নি। ওদের বক্তব্য ছিল গত বছর আমরা পাঠাইনি কোনো আমন্ত্রণপত্র, কিন্তু ক্রীড়ামন্ত্রী এসেছিলেন এবং মঞ্চে ছিলেন, এটা এফএসডিএল এর বক্তব্য। কিন্তু আমি সেটা কেন হয়েছিল আমি তার মধ্যে যেতে চাই না। আমি মনে করি যে হোস্ট ক্রীড়ামন্ত্রী, যে রাজ্যে খেলা হচ্ছে, হান্ড্রেড পার্সেন্ট তাকে আমন্ত্রণ জানানো উচিত। হান্ড্রেড নয়, two hundred percent as guest of honour তাকে আমন্ত্রণ জানানো উচিত এবং কোন কোন ট্রফি দেবে, কোন কোন কি দেবে আগে থেকে তাকে জানানো উচিত। এটাই কাটসি। এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে এফএসডিএ না করাটা। এবং এর জন্যে দেখুন মোহনবাগান এর মধ্যে কোনোভাবে জড়িত নয়, কিন্তু আমার খুব দুঃখ লেগেছে যেহেতু মোহনবাগান এই টুর্নামেন্টটা বা এই ট্রফিটা খেলছে। আজকে ক্রীড়ামন্ত্রী ব্যক্তিগতভাবে আমাদের ক্লাবের সহসভাপতি ছিলেন, মোহনবাগান মেম্বার, বহু পুরনো মেম্বার। আমি ক্রীড়ামন্ত্রী বাদ দিলেও তাকে এটাকে আমি মেনে নিতে পারিনি। আমার কাছে এটা অত্যন্ত দুঃখজনক, খুব খারাপ লেগেছে।
না, শুক্রবার দিন দশটা পর্যন্ত শুক্রবার দিন দশটা পর্যন্ত উনি বলেছেন কোনো ইনভিটেশন পাননি।
কথা ঘুরিয়ে লাভ নেই, উত্তর দিয়ে দিয়েছি আমি।
আপনার ফোন কি তারপরে গিয়েছিল?
একদম এগারোটা চুয়ান্নতে মেল গেছে। আমি তো জানি এফএসডিএল যে মেলটা পাঠিয়েছে সেটা এগারোটা চুয়ান্ন, উনি যা বলেছেন সঠিক বলেছেন। সেটা হতে পারে না যেদিন মেয়ের বিয়ে সেদিন আপনি কার্ড পাঠাচ্ছেন, সকালে নেমন্তন্ন করছেন, এটা ঠিক নয়।
মে
এবং এফএসডিএল এর মতো একটা কর্পোরেট কোম্পানির কাছ থেকে এটা আশা করা যায় না। আরও বেশি প্রফেশনালিজম আমরা এক্সপেক্ট করি। আমাদের মধ্যে অ্যামেচার ক্লাব নয়, ওরা তো প্রফেশনাল ব্যাপার, কর্পোরেট কোম্পানি।
তার আরেকটা প্রশ্ন আছে যে এই যে ইস্ট বেঙ্গল যে আই হ্যাঁ অবশ্যই লিখবো।
লিখবি তবে নয়, বেফালতু যদি কালকে আমি দেখি করিসনি, আমি বেফালতু পরের দিন তোকে ঘর থেকে বার করে দেবো।
ইস্ট বেঙ্গল যে I extra time না, ইস্ট বেঙ্গল যে I I W F জিতলো এবং মোহনবাগান মহিলা দল গড়া নিয়ে কি ভাবনা চিন্তা করছে?
এখানে এক্সট্রা টাইম আছে মহিলাদের আমরা ভাবনা চিন্তা করছি, কিন্তু ফুটবলটা যেহেতু মিস্টার গোয়েঙ্কা এবং কোম্পানির সঙ্গে আমাদের চুক্তিবদ্ধ, আমরা কোনো কিছুই ফুটবলে করতে পারবো না ওদের বাদ দিয়ে। আর আমরা করতে চাইও না, আমরা ওদের সঙ্গে আলোচনা করেই করতে চাই। ওনাদেরকে জানিয়েছি, ওনারা একটা প্ল্যানিং নিয়েছেন, আমার সঙ্গে সেটা আলোচনাও করেছেন, সেটা আমি এক্ষুনি পাবলিকলি জানাতে চাই না। তবে মোহনবাগান একদিন মহিলাদের ফুটবল খেলবে।
ইয়ে দেবুদা, কতদিনের জন্য এই ট্রফিটা করবে এই দুটো ট্রফি?
আপনাদের শান্তির জন্যে ক্লাবের সদস্য সমর্থকরা যতদিন আসবে, আপনি এর থেকে আমার এগেনস্টে কিছু খবর বার করতে পারবেন না। আপনাকে আপনার এডিটার পাঠিয়েছে, আমার এগেনস্টে খবর বার করতে পারবেন না, কারণ থাকবে। আপনি দুঃখের বিষয়, আপনি পারবেন না আমার বিরুদ্ধে খবর বার করতে।
আমার কাছে একটা ফোন এসেছিল, একটু অন্যরকম প্রশ্ন, দপ করে জ্বলে উঠবেন না। বলছি দেবাশিস দত্তের জ্যোতিষীর নাম কি?
কি
এত সাফল্য, জ্যোতিষীটাকে এত সাফল্য, এত সাফল্য।
হ্যাঁ, সত্যিই তাই। কতগুলো মানে পাঁচটা ট্রফি,
হ্যাঁ,
পাঁচটা আর হকিটা কি
মানে হ্যাঁ হ্যাঁ
হকি,
আমার দাদু?
আমি হকি বলছি
হকি দুটো হকি আছে,
হকি অ্যাথলেটিক্স সাতাশ বছর পর, বাইশ বছরে তিনবার, বাইশ বছর পর হকি শুরু করে পরপর দুবার লিগ, একবার একবার দুবার চ্যাম্পিয়ন, একবার রানার্স, এক পয়েন্টে তাও সাতাশ বছর পর অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন।
না, কিন্তু ফুটবলে
এগুলো কি সাফল্য না? এগুলো এমনি এমনি আসে?
একদম।
এগুলো শুধু কপালে আসে না, এর পেছনে প্রচুর পরিশ্রম লাগে, টাকা দরকার লাগে।
এগুলো ডিভিডেন্ড ইলেকশনে নিশ্চয়ই পাবেন।
না না শুনে নাও, প্রভাবিত আমি শুনেছি অনেক রকম, অনেকে আমার বিরুদ্ধে বলছে যে এইটা করলে প্রভাবিত হবে মেম্বার, ওইটা করে প্রভাবিত হবে।
হ্যাঁ হ্যাঁ
আমি মনে করি সবচেয়ে বেশি প্রভাবিত হয় সাকসেস। আমার মনে হয় যারা এই কথাটা বলছে মেম্বারদের আমার কোনো কাজে প্রভাবিত হচ্ছে, তাহলে আমার মনে হয় আমাদের ম্যাচগুলো হারলে তারা বেশি খুশি হতো, তাহলে আর মেম্বাররা প্রভাবিত হতো না।
হ্যাঁ।
আমি কারোর নাম এখানে বলতে চাই না। আমার কাছে মোহনবাগান আগে, তারপর কোনো ব্যক্তি, কোনো চেয়ার, কোনো এ সাফল্য আমার কাছে আগে। যে সেটি আমি থাকলাম না থাকলাম it's not important. As a supporter আমি সবসময় মোহনবাগানের সাকসেস চাই। এই সাকসেস যত আসবে ততই আমি আনন্দিত হব।
আপনি সেদিন উত্তর কলকাতায় যে প্রপোজালটা দিয়েছিলেন যে পঞ্চাশের ওপর।
এটা যথাসময় জানাবো। আমি এটা চিঠিও পেয়েছি, আমি ওটা নিয়ে কালকে আমার কমিটি মেম্বারদের সঙ্গে আলোচনা করে তারপরে কালকে আমি প্রেসকে জানাবো।
কোনটা কোনটা এই?
পরে বলবো, কালকে তুই যখন জানিস না, তখন প্রশ্ন করিস না, তুই আজকে লিখতে পারবি না, তোকে তোর এডিটার লিখতে দেবে না।